সাল উনিশশো পঁচানব্বই আমেরিকার সরকার এক আজব সিদ্ধান্ত নেয় তারা চোদ্দোটা কানাডিয়ান নেকড়েকে ইউলো ইস্টার্ন ন্যাশনাল পার্কে ছেড়ে দেয় কিন্তু এরপর যা ঘটে তা কেউই কল্পনা করতে পারেনি এই নেকড়েগুলোর কারণে বিলুপ্তর পথের প্রজাতিরা কেবল ফিরে আসেনি বরং পুরো আমেরিকার ইকোসিস্টেমকেই তারা বদলে দিয়েছিল এক সময় যেই ভূমি শুষ্ক মরুভূমিতে রূপান্তরিত হতে চলছিলো তা আবারও ফুলে ফেঁপে ওঠে আর এরা এমন এক অর্থনৈতিক সাফল্য এনে দেয় যা আমেরিকার চুরানব্বই বিলিয়ন ডলার সেভ হয়ে যায় কিন্তু কীভাবে এই চোদ্দটা নেকড়ে আমেরিকার এই বিশাল ইকোসিস্টেমের ভাগ্যকে বদলে দিল জানতে একশো ইতিহাসের পেছনে যেতে হবে ঊনবিংশ শতকের শুরুর দিকে একটি ভয়ানক প্রাণীর অত্যাচারের দিন এই প্রাণীটি ছিল নেকড়ের দল এদের আচরণ ছিল খুবই আক্রমণাত্মক আর এরা যেকোনো মুহূর্তে দল বেঁধে মানুষের উপর হামলা করে বসত জনগণ মনে করেছিল এদের সংখ্যা এভাবে বাড়তে থাকলে একটা সময় বাইরে বেরোনো দায় হয়ে পড়বে তাই যত দ্রুত সম্ভব এদের হত্যা করে নির্মূল করে গিয়ে কল্যাণ হবে সেই সময় নেকড়ের আক্রমণ এতটাই বেশি ঘটত যে এমনকি সরকারের কাছেও খবর পৌঁছে যায় যখন পরিস্থিতি নিয়ন্ত্রণে বাইরে চলে আসে আমেরিকার সরকার এক আজব সিদ্ধান্ত নেয় আর এই সিদ্ধান্তটি ছিল নেচারের বিরুদ্ধে গিয়ে পরিবেশকে নিয়ন্ত্রণ করা আর এই কাজটি করার জন্য মার্কিন সরকার একটি টিম হায়ার করে যাদের জব ছিল নেকড়েদের শ্যুট করা সরকারের সাথে সাথে জনগণও নেকড়ে হত্যার মিশনে যোগ দেওয়া শুরু করে দেয় যেখানে নেকড়ে দেখতে পেতো তাদের শ্যুট করে দেওয়া হতো তাদেরকে ধরার জন্য ফাঁদ পাতা হতো আর বীজ দিয়ে এদের মেরে ফেলা হতো জনগণ এদের হত্যা করেও বেশ আনন্দ পেতে শুরু করে প্রায় এক দশক ধরে নেকড়ে হত্যা তাণ্ডব চালানোর পর ১৯২৬ সালে এদের লাস্ট দলটিকে ইয়োলো ইস্টনে হত্যা করে দেওয়া হয় প্রায় টানা দশ বছর ধরে নেকড়েদের বিরুদ্ধে যুদ্ধ চালানোর পর মানুষের জয় হয় তাদের এই জয়কে সেলিব্রেটও করে কিন্তু তাদের কোনো ধারণাই ছিল না যে নেচারের বিরুদ্ধে খেলার পরিণাম কতটা ভয়ানক হতে পারে শুরুর দিকে সবকিছুই নর্মাল মনে হচ্ছিল নেকড়ে না থাকায় আক্রমণেরও সম্ভাবনা নেই তাই সাধারণ মানুষ নিশ্চিন্তে নির্ভয়ে যেখানে খুশি যেতে পারত। এভাবে বেশ কয়েক দশক কেটে যায় আর ধীরে ধীরে শুরু হয় এক ভয়ানক সমস্যা এই সমস্যাটি এতটাই ধীর গতিতে শুরু হয়েছিল যে প্রথমের দিকে কেউই তা লক্ষ্য করতে পারেনি ঠিক অনেকটা স্লো মোশনের ট্রেনের ধ্বংসবশেষ দেখার মতো নেকড়ে ছাড়া এলকের জনসংখ্যা ধীরে ধীরে বাড়তে শুরু করে একটা সময় এদের পপুলেশন নিয়ন্ত্রণের বাইরে চলে যায় উনিশশো সালে কেবলমাত্র ইয়েলো স্টোনের উত্তর অঞ্চলেই প্রায় উনিশ হাজার এলকের দল ছিল এই এলকে দলগুলি ঘাস কাটার যন্ত্রের মতো ছোট ছোট ঘাস থেকে শুরু করে সমস্ত গাছের লতা কি সাবার করে দিতে শুরু করে অ্যাসপিন্ট্রি বেরি উইলো কটন উড কোন গাছই এদের অত্যাচারে বেড়ে ওঠার সুযোগ পেত না বসন্তে গাছপালা গজে উঠতো কিন্তু শীতকালের মধ্যে এই সব চারা গাছগুলিকে এলকের দল খেয়ে নিত যখন এদের অত্যাচারে জনগণ অতিষ্ঠ হয়ে ওঠে জনগণ এদেরকে শিকার করে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে থাকে কিন্তু এখানে একটি সমস্যা রয়েছে নেকড়েরা কেবল এলকদের শিকার করেই খায় না বরং এলকদের আচরণকে পরিবর্তন করে বিজ্ঞানীরা যাকে ইকোলজি অফ ফেয়ার বলে থাকে মানে শিকারীরা কেবল হত্যাই করে না বরং শিকারের মধ্যে শিকার হওয়ার ভয় প্রবর্তিত করে কিন্তু নেকড়ে না থাকায় এলকেরা ভয় ভিত ছাড়াই একই জায়গায় দাঁড়িয়ে ততক্ষণ ডালপালা চেবাতে থাকে যতক্ষণ না সবকিছু শেষ হচ্ছে ঠিক যেভাবে বাড়িতে বাবা মার অনুপস্থিতিতে বাচ্চারা ফ্রিজ থেকে খাবার খালি করে ফেলে কিন্তু নেকড়েদের উপস্থিতিতে এলিকদের সর্বদা সতর্ক থাকতে হয় আক্রমণের হাত থেকে বাঁচতে তাদের একই জায়গায় দাঁড়িয়ে রিল্যাক্স করে গাছ খাওয়ার পরিবর্তে সর্বদা জায়গা পরিবর্তন করতে হয় উনিশশো নব্বই সালের দিকে ইয়োলো ইস্টনে সিরিয়াস প্রবলেম দেখা দিতে শুরু করে এখানের ইকোসিস্টেম ধীরে ধীরে ভেঙে পড়তে থাকে ভাল্লুকদের সংখ্যা কমে আসতে থাকে জনগণ লক্ষ্য করে তাদের আশেপাশে যেসব ছোট ছোট পাখি আর প্রাণীদের দেখতে পেতো তারা যেন ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে আর এক সময় বিউটিফুল মাউন্টেন আর সবুজ গাছপালায় অচ্ছন্ন থাকায় ইয়েলো স্টন যেন শুষ্ক মরুভূমিতে রূপান্তরিত হতে শুরু করেছে নেচারের হঠাৎ এমন পরিবর্তন দেখে বিজ্ঞানীদের আর বুঝতে বাকি নেই তারা একশো বছর আগে যেই ভুলটা করেছিল তারই মাসুল আজ তাদের গুনতে হচ্ছে তাই বিজ্ঞানীরা সিদ্ধান্ত নেয় আবারও এখানে নেকড়েদের ফিরিয়ে আনবে কিন্তু নেকড়েদের ফিরিয়ে আনা কোনো সহজ ডিসিশন ছিল না কারণ গবাদি পশুর মালিকেরা এর বিরোধিতা করে তাদের মতে আবারও আগের মতো তাদের প্রাণীর উপর আক্রমণ করতে পারে শিকারীরাও খুশি ছিল না কারণ তারা ভেবেছিল নেকড়েদের উপস্থিতিতে সমস্ত এলকরা মারা যেতে পারে ফলে তাদের শিকারের তালিকায় থাকা ফেভারিট প্রাণীর বিলুপ্ত ঘটবে জনগণও গুজব রটাতে শুরু করে দেয় সরকার থেকে সুপার ওল্ফ ছাড়া পরিকল্পনা করছে স্পেশালি ব্রাড ওল্ফ যারা এলকের সাথে সাথে মানুষের উপরও হামলা করে থাকে কিন্তু বিজ্ঞানীরা জনগণের সমস্ত সমস্যার কথা মাথায় রেখে তারা এমন এক প্রজাতির নেকড়েকে এখানে ছাড়ার পরিকল্পনা করে সাধারণ মানুষ আর তাদের গবাদি পশুর কোনো ক্ষতি করে না আর অনেক চিন্তা ভাবনা করার পর বিজ্ঞানীরা ফাইনালি কানাডিয়ান ওল্ফকে এখানে ছাড়ার পরিকল্পনা করে জানুয়ারি উনিশশো সালে তারা কানাডা থেকে চোদ্দটা নেকড়ে নিয়ে আসে আর এদেরকে ইয়ল স্টনে ছেড়ে দেয় প্রথমে বিজ্ঞানীরা মনে করেছিল হয়তো এরা নতুন পরিবেশে মানিয়ে নিতে পারবে না হয়তো এরা মারাও যেতে পারে কিন্তু কয়েক বছর পর যখন এদের সংখ্যা বাড়তে থাকে বিজ্ঞানীরা এক আজব পরিবর্তন লক্ষ্য করে তারা দেখে এলদের সংখ্যা যেন ধীরে ধীরে কমে আসছে তবে এদের সংখ্যা কমে আসার পেছনে নেকড়েদের শিকার দায় নয় আসলে নেকড়েদের ভয়ে এরা তাদের বিহেভকে চেঞ্জ করে ফেলেছে তারা উপত্যকা গিরি খাতে যাওয়া বন্ধ করে দেয় এমনকি নদীর আশেপাশেও এদেরকে আগের মতো আর দেখা যায় না কারণ জল পান করতে আসার সময় নেকড়েরা দলবদ্ধ হয়ে তাদের উপর হামলা করে থাকে এর ফলে ওই অঞ্চলের গাছপালাগুলো আবারও বেড়ে উঠতে শুরু করে বিশেষ করে নদীর ধারে গাছপালা না থাকায় নদীর কিনারা ক্ষয় হতে শুরু করেছিল কিন্তু ক্রমবর্ধমান গাছপালা নদীর তীরকে স্থিতিশীল করে ভাঙন রোধ করে আর এভাবেই শুরু হয় ইয়েলো স্টোনের নেচারের ট্রান্সফরমেশন নদীর তীরবর্তী এলাকায় অসংখ্য গাছ বেড়ে ওঠে একে একে বিভরের দলও ছুটে আসতে থাকে উনিশশো সালে এখানে কেবল একটিমাত্র বিভারের কলোনি ছিল দু সালে এদের সংখ্যা হয়ে নটা বর্তমানে এদের অগন্তি কলনি রয়েছে যা বিজ্ঞানীরাও গুণে শেষ করতে পারে না ছোট্ট দেখতে এই প্রাণীগুলি যেন প্রকৃতির ইঞ্জিনিয়ার এরা তাদের ধারালো দাঁত দিয়ে গাছ কেটে বাঁধ তৈরি করে জলের স্রোতকে কমিয়ে দেয় আর জলাভূমি জাতীয় এলাকা তৈরি করে সেখানে তারা আর বাসা এই জলাভূমিগুলো বিভিন্ন প্রজাতির প্রাণী যেমন ব্যাং পাখি পোকামাকড় এমনকি ভদরদেরও আকৃষ্ট করে শুধু তাই নয় এই বাঁধগুলো মাটি ক্ষয় হওয়া থেকে প্রতিরোধ করে প্লাস নদীর জলকেও ক্লিন রাখতে সাহায্য করে নেকড়েদের সংখ্যা বৃদ্ধির কারণে ভাল্লুকদেরও পপুলেশনে একটি বড় সড় চেঞ্জ লক্ষ্য করা যায় কারণ যখন নেকড়েরা কোনো প্রাণীকে শিকার করে তারা এর সব অংশকেই খায় না অবশিষ্ট কিছু অংশ রেখে যায় আর মৃত প্রাণীদের এই অবশিষ্ট অংশগুলোই অন্যান্য প্রাণীদের সাথে ভাল্লুকদের গুরুত্বপূর্ণ ফুড সোর্স হয়ে দাঁড়ায় তাছাড়া এলিকদের কারণেই বেরি গাছ বেড়ে উঠতো না কিন্তু এল পপুলেশন কমে আসায় বেরি ফলের ঝোপ বেড়ে উঠতে শুরু করে যা ভাল্লুকদের একটি বড়সড় ফুড সোর্স শুধু তাই নয় নেকড়েদের অনুপস্থিতিতে এই অঞ্চলে কায়োটি ছিল টপ ডগ যাদের কোনো কম্পিটিশন ছিল না ফলে এদের সংখ্যা ধীরে ধীরে বাড়তে থাকে কিন্তু নেকড়ে আসার পর এদের এর সংখ্যা ইয়েলো স্টোনে কমতে শুরু করে কারণ নেকড়েরা কায়োটিদের পছন্দ করে না এদের দেখলেই তারা হত্যা করে দেয় অথবা নির্দিষ্ট এলাকা থেকে এদের তাড়াতে শুরু করে এর ফলে কায়োটিদের সংখ্যা কমে প্রায় পঞ্চাশ পার্সেন্টে চলে আসে শুনতে হয়তো খারাপ লাগতে পারে কিন্তু এদের সংখ্যা কমার একটি আশ্চর্যজনক সুবিধা রয়েছে যেমন কায়োটির সংখ্যা কমে আসায় ইঁদুর এবং খরগোশের মতো ছোটো ছোটো স্থানপায় প্রাণীদের সংখ্যা বাড়তে থাকে আর ছোট ছোট স্থানপায়ীদের সংখ্যা বাড়ার অর্থ বাজপাখি পেঁচা শেয়াল নেউলদের জন্য আরও বেশি বেশি খাদ্যের মজুত একটা সময় ইয়েলো স্টোনে নেকড়েদের অনুপস্থিতিতে এইসব প্রাণীরা বিলুপ্ত হয়ে যাচ্ছিল কিন্তু নেকড়ের সংখ্যা বাড়ার সাথে সাথে পুরো ফুটচেন আরো জটিল আর স্থিতিশীল হয়ে ওঠে নেকড়েদের দল কেবল প্রকৃতির ভারসাম্য সাহায্য করে না বরং এরা অর্থনৈতিক দিক থেকেও সরকারকে এনে দেয় বেনিফিট যখন এখানে নেকড়ে ছিল না জনগণ এই জায়গাটিকে একটি গুরুত্বপূর্ণ টুরিস্ট স্পট হিসেবে বিবেচনা করতো না কিন্তু নেকড়ের সংখ্যা বাড়ার সাথে সাথে জনগণ এদের দেখার জন্য ভিড় জমাতে শুরু করে নেকড়েদের দেখার জন্য গোটা বিশ্ব থেকে টুরিস্টরা ইউল ইস্টনের আশেপাশের টাউনগুলিতে ভিজিট করতে থাকে আর এই পর্যটনের কারণেই প্রতি বছর এই টাউন পঁয়ত্রিশ মিলিয়ন ডলার আয় করে থাকে শুধু তাই নয় টুরিস্টরা এদের দূর থেকে পর্যবেক্ষণ করার জন্য স্পেশাল ইকুইপমেন্টের উপর হাজার হাজার ডলার ব্যয় করে থাকে এছাড়াও এলকের পপুলেশন কমে আসার কারণে গাছের সংখ্যাও বাড়তে থাকে আর বনাঞ্চল কার্বন ডাই অক্সাইডকে সঞ্চয় করে রাখতে সাহায্য করে যা ক্লাইমেট চেঞ্জের বিরুদ্ধে লড়াই করার জন্য অত্যন্ত মূল্যবান সম্পদ বিভাগের দ্বারা পুনরুদ্ধার করা জলাভূমি বন্যা বন্ধ করতেও সাহায্য করে থাকে আর এগুলো প্রকৃতির জলের স্টোরেজ হিসাবেও কাজ করে থাকে শুধু তাই নয় এই নেকড়েগুলো রাস্তা মেরামতের জন্য র্যান্ডাম অর্থ ব্যয়ের হাত থেকেও রক্ষা করে থাকে থাকে নদীর তীরে এলকের সংখ্যা কম ঘোরাঘুরির কারণে বৃক্ষ বেড়ে উঠতে থাকে যার ফলে মাটির ক্ষয়ও কমে আসে আর কম ক্ষয় মানে আরও স্টেবল গ্রাউন্ড এর অর্থ রোড আর ব্রিজ কম রিপেয়ার ছাড়াই বহুদিন লাস্টিং করবে বন্ধুরা এই ১৪টি কানাডিয়ান নেকড়ে কেবল ইয়েলো স্টোনের পরিবেশের ভারসাম্যকে পুনরুদ্ধার করেনি বরং সংরক্ষণ সম্পর্কে আমাদের চিন্তা ভাবনাকে পরিবর্তন ঘটিয়েছে বর্তমানে শুধুমাত্র ইয়েলো প্রায় ছশোটির বেশি নেকড়ে রয়েছে আর প্রতি বছর প্রায় পাঁচ লাখ ভিজিটর এদের দেখার জন্য এখানে জমায়েত হয় এখানের কিছু লোকালরা তো ওল্প বিজনেসও শুরু করে দিয়েছে এরা কর্মসংস্থান সৃষ্টি করেছে নদী পুনরুদ্ধার করেছে আর গাছপালা ফিরিয়ে এনে দিয়েছে যা আজ থেকে একশো বছর পূর্বে এদের এই উপকারের কথা তখন কেউ কল্পনা করতে পারেনি